বাড়ি দেখে তো মনে হচ্ছে খুবই বড় লোক। এই একটা প্রাইভেট টিউচার পড়ানো আসার সুবিধা আছে, ভালো মন্দ খাওয়া দাওয়া দিবে। সবাই তো বলে নাকি প্রাইভেট টিচার পড়াতে গেলে হেভি খাওয়ায়, জোর খাওয়া দাওয়া হবে এবার থিকা।
হ্যাঁ, তাহলে সবাই আমরা কোথায় আছি? এখন আমরা আছি রিপ্রোডাকশান চ্যাপ্টারটা পড়াবো। তো আমি তোমাদেরকে পড়াবো এখন রিপ্রোডাকশান চ্যাপ্টারটা। এটা খুব মানে দরকার, খুবই দরকার। 12-এ ওখান থেকে প্রচুর নাম্বার থাকে, প্রায় 14 থেকে 18 নাম্বার থাকে রিপ্রোডাকশানে। তো আমাদের জননটা খুব ভালো করে বুঝতে হবে।
হ্যাঁ স্যার, স্যার আপনার জন্য একটু চা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ কাকিমা বলুন। আরে চা নিয়ে এসছেন?
আরে এই চা নিয়ে এলাম একটু জাস্ট।
আরে এটার কি দরকার ছিল? না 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 না, আরে ঠিক আছে, চায়ের কোনো দরকার নেই।
আরে না না না, পরে পরে একটু খেয়ে নিন, খেয়ে নিন। আরে চাটা স্যার খেয়ে নিন না, তারপরে পড়াবেন। আপনি চা আগে নিন, আপনি চা নিন আগে।
না না না, ঠিক আছে, আচ্ছা দিন দিন।
শুধু চা দিল, আমি তো ভাবলাম বেশ একটু ভাজাভুজি দিবে। আজকে হয়তো প্রথম দিন বলে হয়তো আজকে, আচ্ছা পরের দিন হয়তো ভালো বেশি কিছু দিবে।
তো সবাই পড়া বুঝতে পেরেছো তো? আজকে প্ল্যান্ট রিপ্রোডাকশানটা পড়ালাম, কালকে তোমাদেরকে হিউম্যান রিপ্রোডাকশানটা পড়াবো। তো ঠিক আছে, আজকে তাহলে যাই, হ্যাঁ, কালকে আবার আসবো।
The next day.
ঠিক আছে, কালকে তাহলে আমরা কোথায় ছিলাম যেন? আচ্ছা, আমরা কালকে ছিলাম প্ল্যান্ট রিপ্রোডাকশানে। আজকে আমরা পড়বো হিউম্যান রিপ্রোডাকশান। তো তোমাদের কিন্তু এই যে শুক্রাশয়ের আণবিক্ষণিক গঠন আর ডিম্বাশয়ের আণবিক্ষণিক কিন্তু পড়বে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তো সবাই করবেই।
কি ব্যাপার, আধ ঘন্টা হয়ে গেলো এখনও কিছু নিয়ে আসেনি, কি কিছু দিবেনি টিবেনি না কি?
কী ব্যাপার?
এক ঘন্টা হয়ে গেলো এখনও কিছু নিয়ে আসেনি। এদিকে তো পেটে প্রচুর খিদা পাচ্ছে, কিছু কি দিবেনি কিছু খাবার টাবার?
ও কাকিমা এসছেন আপনি?
এই নিন স্যার আপনার চা। মানে কিছু মনে করবেন না, এই বাড়িতে একটু কাজ ছিল তো, তাই একটু কাজ করতে দেরি হয়ে গেলো, একটু আসতে দেরি হয়ে গেল।
আরে রোজের কি আছে চা? না না না,
আজকেও চা? আমি তো ভাবলাম
আচ্ছা ঠিক আছে, দিন দিন। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এতটাই থাকুক, পরের দিন আবার নেক্সট দিন তোমাদেরকে পড়া করাবো।
15 দিন হয়ে গেলে তো চা দিয়ে গেল, আজকে মনে হয় কিছু খাবার দেবে, কিন্তু এখনও অবধি আসেনিটা কেন?
তো আজকে আমরা পড়বো হ্যাঁ রেপ্লিকেশান আর ট্রান্সক্রিপশানটা পড়বো। রেপ্লিকেশান হচ্ছে ডিএনএর যে একটা ডিএনএ দুটো ডিএনএকে তৈরি করতে পারে, একে বলে ডিএনএ রেপ্লিকেশান। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, 5 নম্বরের প্রচুরবার এসছে।
কি ব্যাপার, আজকে ছাড়ার টাইম হয়েছে, এখনও তো কিছু আসেনি। মনে হয় কিছু তৈরি করতেছে, কিন্তু এখনও আসেনিটা কেন?
হ্যাঁ, তাহলে রেপ্লিকেশানটা বুঝতে পারলে কি বললাম? আচ্ছা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ট্রান্সক্রিপশান ট্রান্সলেশন খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তো এটা কিন্তু তোমাকে পড়তে হবে।
এই নিন স্যার, আপনার জন্য আজ একটু স্পেশাল জিনিস এনেছি।
হ্যাঁ কাকিমা বলুন, কি আজকে স্পেশাল কিছু আছে?
যাই হোক, আজকে মনে হয় বিরিয়ানি বা চাউমিন টাউমিন করে আনছে অন্ত।
হ্যাঁ, কি এনেছেন?
হ্যাঁ স্যার, স্পেশাল বলতে আজ একটু লেবু চা এনেছি আপনার জন্য।
আজকে আমরা পড়াবো বায়োটেকনোলজি, যেটা তোমাদের খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। 12-এ কিন্তু প্রায় কোশ্চেন আসে এখান দিয়ে। কাকিমা এসছেন?
কি স্যার, ছাত্র পড়াশোনা করতেছে তো?
আচ্ছা, আপনি এতদিন কোথায় ছিলেন? বাড়িতে ছিলেন না এতদিন, কি ব্যাপার, কোথায় গিয়েছিলেন নাকি?
মানে একটু দার্জিলিং গিয়েছিলাম একটু ঘুরতে।
ও দার্জিলিং গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং গিয়েছিলাম। আর আপনার জন্য স্যার একটা স্পেশাল জিনিস এনেছি আমি।
আচ্ছা আচ্ছা, আমার জন্য কিছু এনেছেন স্পেশাল কিছু?
হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং থেকে স্পেশাল জিনিস।
और अभी तो रुको,
প্রায় 1.5-2 মাস পড়াতে এলাম, আজকে মনে হয় আমার মনের ইচ্ছেটা পূরণ হবে।
হ্যাঁ, বসুন বসুন।
আজকে মনে হয় আমার জন্য মানে হেভি হেভি খাবার টাবার আনছে।
হ্যাঁ হ্যাঁ।
তা মানে আমার জন্য স্পেশাল কি এনেছেন?
আরে আপনি তো শিক্ষক, আপনি তো জানেন দার্জিলিংয়ের স্পেশাল মানেই তো চা, তাই দার্জিলিংয়ের স্পেশাল চা এনেছি আপনার জন্য। এই এটাই করে আনলাম এই চাটা। এই স্যার আপনি খান একটু।
দিন দিন দিন।